নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের সবথেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। দিন দিন এই প্রকল্পের জনপ্রিয়তা মা বোনদের মধ্যে বেড়েই চলেছে। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পের সাথে যুক্ত হতে চাইছে। মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়ার কাজ চলছে। আর এই টাকা দেওয়ার মাঝে মা বোনদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণাটি হলো, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবে, অর্থাৎ 1000 বা 1200 টাকার পরিবর্তে অতিরিক্ত 1 টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার? জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে? যে সকল মা বোনেরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, যারা এখনও পর্যন্ত প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে? সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে? মা বোনদের ব্যাংকে 4600 টাকা ও 3500 টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের যারা এখনও জুলাই মাসে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা রাজ্যের মা বোনদের জন্য দারুণ খুশির খবর। অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের মাসিক কিস্তির টাকা ব্যাংকে আসে। শুধু তাই নয়, এবার জুলাই মাসে ব্যাংকের অ্যাকাউন্টে বাড়তি টাকা পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। মা বোনেদের জুলাই মাসে 1000 বা 1200 টাকা নয়, আরও বেশি টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, জুলাই মাসে মা বোনেদের মোট দুই ধরনের টাকার বন্টন করা হচ্ছে। তাই একটি ভাগে প্রচুর মা বোনেরা অ্যাকাউন্টে ঢুকছে 4600 টাকা ও 3500 টাকা, আর অপর ভাগে বেশ কিছু মা বোনেরা পাচ্ছে 1000 টাকা ও 1200 টাকা। এই বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল ইতিমধ্যেই নবান্ন থেকে পাস করা হয়েছে।
তবে বন্ধুরা, অধিকাংশ মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে জুলাই মাসে অতিরিক্ত টাকা দেওয়ার কথা জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত উদ্যোগে এবার জুলাই মাস নিয়ে পরপর চারবার হতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার কাজ। এই অতিরিক্ত টাকা নবান্ন থেকে মা বোনদের জন্য কবে ছাড়া হবে, কবে সেই টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে, এছাড়া এখনো পর্যন্ত যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুলাই মাসে পাননি তাদের কবে টাকা আসবে, সমস্ত বিষয়টাই পরিষ্কারভাবে জানিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। তবে সকল মা বোনেরা যে সঠিক সময় টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বেশ কয়েকটি জেলাতে গত মাসের টাকাও সঠিক সময় আসেনি। এইবার সেই সমস্ত জেলাগুলিতে সবার আগে টাকা দেওয়ার ব্যবস্থা করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনদের অ্যাকাউন্টে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়। কিন্তু টাকাগুলি মা বোনদের অ্যাকাউন্টে পৌঁছতে পৌঁছাতে আরও 3-4 দিন সময় লাগে। যে সমস্ত মা বোনেরা এখনও জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়া হয়েছে। তবে জুন মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যায় অনেক মা বোনেরা অ্যাকাউন্টে মাসের 2 তারিখের মধ্যে টাকা এসেছে, আবার অনেকের 18 থেকে 20 তারিখ লেগেছে টাকা পেতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জুলাই মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। বিগত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগামী 11 জুলাইয়ের মধ্যে সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। মুখ্যমন্ত্রী শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পের কথা উল্লেখ করেছেন তা নয়, একই সাথে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকা দেওয়ার কথাও জানিয়েছেন। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা প্রচুর, তাই সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। ধাপে ধাপে বিভিন্ন জেলার মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তাই বন্ধুরা, আপনারা যারা বর্তমানে এখনও জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের সবার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পেতে চলেছেন।
বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে জুলাই মাসের টাকা নিয়ে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেকেন্ড পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে। অথচ বহুদিন ধরে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের বিগত মাসের বকেয়া টাকা সহ এই জুলাই মাসের টাকাটিও দেওয়া হবে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে সমস্ত মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সকল মা বোনেদের সমস্ত সমস্যার সমাধান করা হয়েছে। সেই সকল মা বোনদের জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি লক্ষীর ভান্ডার প্রকল্পের, সেই সকল মা বোনদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন ৪৬০০ টাকা এবং জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে ৩৫০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়ে আসছে, তবে প্রকল্পের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো টাকা পাঠানো হয়নি যে সকল মা বোনেদের, সেই সকল মা বোনেদের সমস্ত সমস্যার সমাধান করা হয়েছে। এই জুলাই মাসে তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। শুধু তাই নয় বন্ধুরা, সেই সকল মা বোনেদের মধ্যে অনেকেই এই জুলাই মাসে ৪৬০০ টাকা ও ৩৫০০ টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।